সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস।
দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফানে মিন আহলিন নার লাম আরহুমা, দুই শ্রেণীর জাহান্নামী তাদেরকে আমি দেখি নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদেরকে আমি দেখি নাই।
এর মধ্যে একটা হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত।
একটা হলো
এর মধ্যে একটা হলো এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ, এমন পাতলা পোশাক পরে যেই পোশাকে সে অন্যকে নিজের দিকে আকৃষ্ট করে, নিজে অন্যের দিকে আকৃষ্ট হয়।
উলঙ্গ, এমন পাতলা পোশাক পরে অন্যের দিকে আকৃষ্ট হয়।
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা। নবীজি বলেন এরা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না।
তারা পাবে না।
এই হলো ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানানোর দুই নম্বর ক্ষতি, পোশাক।
এই হলো ইহুদি খ্রিস্টানদেরকে দুই নম্বর ক্ষতি, পোশাক।
পোশাকের স্বাধীনতার নামে মুসলিম তরুণ তরুণীদের গায়ে এমন এমন পোশাক উঠিয়ে দিবে যেই পোশাক না ইসলামী কোনো সভ্যতা ধারণ করবে।
পোশাকের স্বাধীনতার নামে মুসলিম তরুণদের গায়ে এমন এমন দিবে যে পোশাক না ইসলামী কোনো সভ্যতা ধারণ করবে, মেয়েরা এমন পোশাক পরবে
মেয়েরা এমন পোশাক পরবে যে পোশাকে সে সমাজে অশ্লীলতা ছড়াবে আর নাম দিবে এটা পোশাকের স্বাধীনতা।
আর নাম দিবে এটা পোশাকের স্বাধীনতা।
তিন নাম্বার, টেটু আঁকা।
তিন নম্বর, টেটু আঁকা।
টেটু টেটু কি আঁকা?
টেটু টেটু কি আঁকা?
উল্কি উল্কি আঁকবে।
উল্কি উল্কি আঁকা।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো চল্লিশ নম্বর হাদিস।
বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো চল্লিশ নম্বর হাদিস।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা ওয়াল ওয়াসিলা ওয়াল মুস্তাওশিমা।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা ওয়াল ওয়াসিলা ওয়াল মুস্তাওশিমা।
যেই নারী পর চুলা লাগায়, অন্যের চুল প্রতিস্থাপন করে দেয়, যেই নারী শরীরে টেটু আঁকে, উল্কি আঁকে, বা যেই নারী এঁকে দেয়, ইদানিং ইলেকট্রিক শর্ট দিয়ে আঁকা হয়।
যেই নারী চুলা লাগায়, অন্যের চুল প্রতিস্থাপন করে দেয়, যেই নারী দিয়ে আঁকা হয়।
ওয়ান্নামিসাত ওয়াল মুতানাম্মিসাত, যেই নারী ভুরু উঠায় ভুরু, আর যেই নারী অন্য নারীর ভুরু উঠিয়ে দেয়, উভয়ের উপর আল্লাহ রসুলের অভিশাপ।
যেই নারী আর যেই নারী দিয়ে দেয়, উভয়ের উপর আল্লাহ রসুলের অভিশাপ।
তাহলে টেটু আঁকা, উল্কি আঁকা, রসুলের অভিশাপ পাবে তারা।
উল্কি আঁকা রসুলের অভিশাপ পাবে তারা।
চার নাম্বার, আতশবাজি ফুটানো।
চার নাম্বার,
বলেন কি ফুটানো? এই যে এটা চলতেছে, যেটা এটা ঈদের আগের রাতেও ফুটায় একদল, একদল এই আজকের দিনকে ফুটায়, আরেক দল বিয়ে গায়ে হলুদ ইত্যাদিতে ফুটায়।
এই যে এটা চলতেছে, যেটা আগের রাতেও ফুটায় একদল, একদল এই আজকের দিনকে ফুটায়, আরেক দল গায়ে হলুদ ইত্যাদিতে ফুটায়।
সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা।
আহজাবের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা।
যারা কোনো কারণ ছাড়া অন্যায়ভাবে মুমিন নারী পুরুষকে কষ্ট দিবে,
যারা কোনো কারণ ছাড়া অন্যায়ভাবে মুমিন নারী পুরুষকে কষ্ট দিবে,
তারা প্রকাশ্য পাপের বোঝা বহন করবে, এই পাপের বোঝা নিয়ে তারা কবরে যাবে।
জানিয়ে তারা কবরে।